এরপরে ডেলিভারি চার্জ ফ্রি।
আবার
ভাই আছে সাদা পরী জুস ভাই।
সাদা পরী জুস, হিউজ কালেকশন দেখা।
জি ভাই,
কাস্টমার রিভিউ কিরকম আপনার শপে হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। চেঞ্জ ভাই মিনিমাম একটা মানুষের তিনটা।
মানে কয়টা খেতে হবে? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আছে সাদা পরী জুস ভাই।
সাদা পরী জুস, হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
জি ভাই। ভাই আরো আছে কার্টুনে ভাই।
আচ্ছা, আরো কার্টুনে আছে সাদা পরী জুস, আরেক নাম হলো গ্লোটা কোলাজেন নাকি?
জি গ্লুটা কোলাজেন ভাই। জি ভাইরাল একটা জুস।
গ্লোটা কোলাজেন প্রচুর ভাইরাল মনে হয় নাকি?
জি ভাই
অনলাইন অফলাইন প্রচুর ভাইরাল। কাস্টমার রিভিউ কিরকম আপনার শপে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা একবার নিছে তারা 2 থেকে 3 বার নিছে।
মানে কাজ হচ্ছে দুদিকে তিনবার নিয়েছে।
জি
ওকে, তার মানে এক প্যাকেটে কি কাজ হবে?
না না ভাই, একটা মানুষ ভাই একটা জিনিস কি চেঞ্জটা, হ্যাঁ এক প্যাকেটে আপনি গ্লোটা বুঝতে পারবেন আপনার স্কিনে চেঞ্জ হচ্ছে।
মানে চেঞ্জটা বুঝতে পারবে এক প্যাকেটে, হালকা যে চেঞ্জ হচ্ছে। তো কয়টা খেতে হবে?
ভাই মিনিমাম একটা মানুষের 3টা।
তিনটা। তিনটাতে একটা কোর্স মিনিমাম তিনটা কিন্তু খেতে হবে ভিউয়ার্স।
জি জি খেতে হবে।
এখান থেকে যে কোনো তিনটা, মানে একই ব্র্যান্ডের তিনটা আর কি মিনিমাম কোর্স।
হ্যাঁ একই ব্র্যান্ডের
কেউ কিন্তু তিনটাও লাগতে পারে, কেউ চারটা পাঁচটাও লাগতে পারে, ছয়টাও লাগতে পারে, কারণ স্কিনের উপরে ডিপেন্ড করে।
লাগতে পারে, ডিপেন্ড করে,
সবার স্কিন কিন্তু একরকম না, হ্যাঁ, কেউ কিন্তু দ্রুত কাজ করে, কেউ কিন্তু একটু স্লোলি কাজ করে।
স্লোলি কাজ করে।
তো ঠিক আছে, গ্লোটা কোলাজেন কোন দেশে এটা?
ভাই থাইল্যান্ডের,
থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। ফর্মুলা তো কোরিয়ান এবং জাপানের ফর্মুলা কিন্তু কোরিয়ান এবং জাপানের।
জাপান, জাপান
হ্যাঁ, আর এখানে কিন্তু 0% সুগার এবং 0% কোলেস্টেরল।
এটা হলো আপনার সুগার।
যাদের ডায়াবেটিস তাদের কোনো প্রবলেম নেই, ডায়াবেটিস যাদের আছে তারাও খেতে পারবে। আর কোলেস্টেরল নেই কোনো। আচ্ছা, ফর্সা তো মেন কাজ বললেন, ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে?
জি জি এটা যদি স্কিনে ম্যাচটা থাকে এবং আপনার ব্রণ থাকে বা যদি আপনার কালো দাগ থাকে, এগুলো রিমুভ করবে।
রিমুভ পাবে। আরো কাজ আছে, বিভিন্ন শরীরে যে যাদের দুর্বলতা কিন্তু কাটাবে, চুলের গোড়াও কিন্তু মজবুত করবে, যাদের হাতের নেলস বিভিন্ন প্রবলেম থাকে নেলস গুলো পিঙ্কিশ করবে, সুন্দর করবে, গঠন সুন্দর রাখবে।
দুর্বল মজবুত করবে,
হ্যাঁ, আরো বিভিন্ন কাজগুলো কিন্তু করবে এবং পাশাপাশি স্লিমেরও কাজ করবে কিন্তু এটা।
কাজ করে
মূল কাজটা হোয়াইটেনিং। হ্যাঁ, মূল কাজটা হলো হোয়াইটেনিং, ফুল বডিটা কিন্তু। আসলে ক্রিম এবং ক্রিম যারা ইউজ করে এটা তো উপর দিয়ে ফর্সাটা করে, আর এগুলো তো পার্মানেন্ট ভিতর থেকে, শরীরের ভিতর থেকে ফর্সাটা করে, কোষে থেকে।
ফুল বডি। জি জি ভিতর থেকে ডাইরেক্ট, হ্যাঁ ভিতর থেকে যেটা, হ্যাঁ যেটা ভিতর থেকে আপনার কোষের থেকে ফর্সা করে আসে, এটা একটু সময় লাগে ভাই।
আচ্ছা, একটু সময় দিতে হবে। আর এটা ব্র্যান্ডের নাম হলো ম্যানি ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ
ম্যানি ব্র্যান্ডের। তো গ্রেপ মূল উপাদান হলো গ্রেপ, আঙ্গুরের নির্যাস থেকে তৈরি, আর অন্যান্য ফল আছে সাথে। তাহলে মূল ইয়েটা হলো গ্রেপের। হ্যাঁ, তো এটা ভিতরে হলো 30 পিস স্লাইস থাকে নাকি?
30 পিসের। ভাই 30 পিস।
30 পিস স্লাইস থাকে ভিতরে। 30টা কি 30 দিন খেতে হবে?
হ্যাঁ ভাই 30 দিন প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে। হ্যাঁ
খাবারের 30 মিনিট পর। আচ্ছা, এটা কি নর্মাল পানি না দুধ দিয়ে খেতে হবে?
নর্মাল পানি ভাই, নর্মাল ভাই দুধ আপনি নর্মাল খাইলেও পারে।
দুধ দিয়েও চাইলে খেতে পারবে নাকি? আচ্ছা, দুধও তো একটা প্রোটিন, তবে আমি সাজেস্ট করবো দুধ দিয়ে সাথে খান, তাহলে কিন্তু আরো রেজাল্টটা আরো বেশি পাবেন।
হ্যাঁ বেশি।
হ্যাঁ, দুধও কিন্তু শরীরের গঠনটা সুন্দর রাখে, স্কিনটাও সুন্দর রাখে। হ্যাঁ, তা দুধ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, আর নর্মাল পানি দিয়েও খেতে পারবেন, সমস্যা নেই। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়বো না, ডাইরেক্ট প্রাইজে যাই। আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ ভাই অফার তো দেবো ইনশাল্লাহ।
ওকে, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটের ডেমরা স্টোপোর্টে ঢাকা। মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics.
ওকে, 60 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
ঢাকার বাইরে ভাই 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
ওকে, তো আজকে কোনো ডেলিভারি চার্জ অফার আছে?
হ্যাঁ ভাই আছে, সব অফার আছে। যারা নাকি আপনি এমনি আমাদের পার পিস 1500, ও যদি বলেন তাহলে খুলে দেখাই।
আচ্ছা, এটা অনেকে তো খুলে দেখায়, খুলে দেখাবেন? খুলতে গেলে তো একটা প্যাকেট নষ্ট হবে আবার।
আগের ভিডিও তো আপনার খুলে দেখানো আছে।
আচ্ছা, খোলা আছে, সমস্যা নেই। 30 পিস স্লাইস থাকে, এটা দেখো, খোলার কিছু নেই।
এটা আপনার যারা নাকি আমাদের কাছে 3 পিস নেবে, এমনি পার পিস 1500 টাকা করে, ঠিক আছে ভাই?
পার প্যাকেট 1500 সিঙ্গেল, যদি কেউ সিঙ্গেল নেন 1500 টাকা,
1500 করে সেল করি সিঙ্গেল, যারা হ্যাঁ 1500 টাকা। আর এমনি আমাদের যে অফার 3টা যদি কেউ নেয় তাহলে আমরা ওই ক্ষেত্রে রাখবো আপনার ই টাকা 1300 টাকা করে ভাই।
1300 পার প্যাকেট 1300 করে।
1300 ইন্টু 3
কেউ যদি তিনটা একসাথে নেয় 1300 করে পড়বে, 3900 টাকা।
ভাই, 3900 টাকা, তিনটা 900 টাকা। এরপরে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে 3800 টাকা দিবে।
ওকে,
আর ডিসকাউন্ট দিতাম? আচ্ছা যাক ভাই, আচ্ছা কুরবানি উপলক্ষে তা 1200 করে ভাই, যাক।
পার প্যাকেট 1200।
হ্যাঁ 1200 ইন্টু 3 ভাই, তাইলে আপনার ইয়ে আসে 3600 টাকা।
ওকে, একমাত্র 3600 টাকা, মানে 1200 টাকা করে পড়লে 3 12 36।
হ্যাঁ ভাই, হ্যাঁ 3600।
আবার ডেলিভারি চার্জও free।
Delivery charge free, order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে আপনার 3500 টাকা দিবে তিনটা।
ভাই অনেকে তো এটা 1500 1600, আর ফেসবুকে তো 1800 1700।
ভাই আমরা ভাই আপনার ভিডিওতে বললাম যে এক পিস কেউ নিলে 1500 টাকা।
1500 টাকা এক পিসের দাম।
হ্যাঁ এক পিসের দাম।
ওকে, এক পিসের দাম 1500 টাকা। তিন প্যাকেট নেবেন, পার প্যাকেট পড়বে 1200 টাকা যদি তিনটা একসাথে নেন, তাহলে 3600 টাকা।
হ্যাঁ 1200 করে তিনটা একসাথে নিলে ঈদ উপলক্ষে।
ঈদ অফার কিন্তু এটা বিশাল কিন্তু অফার। কতদিন থাকবে? ঈদের পর থাকবে?
আচ্ছা ভাই ঈদের পর এক মাস দিলাম।
ঈদের পর এক মাস। তা দ্রুত নক করতে হবে ভিউয়ার্স, এক মাস আছে, এরপর কিন্তু এই অফারটা পাবেন না, সেই আগের 1500 টাকার নিতে হবে কিন্তু। তাইলে কতটা ডিসকাউন্ট দেখেন, 1500 টাকা করে আসলে কত আসে? 3 15 45,
300 ইন্টু 3 আপনার 900 টাকা, 900 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
4500 আসে এমনি।
হ্যাঁ 1500 টাকা হলে আপনার 1500 ইন্টু 3, হ্যাঁ 4500 টাকা।
1500 টাকা করে হলে 4500, ওইখান থেকে 900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 3600। তিনটার দাম 1500 টাকা হলে 4500, ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে 900 টাকা ডিসকাউন্ট দিয়ে 3600 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 3600।
1500 হলে 4500 টাকা যদি মাইনাস 3600, 900 টাকা ডিসকাউন্ট দিছি ভাই তিনটা,
তার পার প্যাকেট পড়তেছে মাত্র 1200 টাকা।
1200 টাকা
এর চেয়ে কম প্রাইস মানে আর কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু সারা বাংলাদেশে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 1200 টাকা কিন্তু পার প্যাকেট পেয়ে যাচ্ছেন তিনটা যদি একসাথে পারচেস করেন। আবার সাথে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
চার্জও ফ্রি।
বাট
হ্যাঁ 100 টাকা আগে দিবেন, আর হাতে পাওয়ার পরে 3500 টাকা দিবেন,
ওকে, 3600 আসে, 100 টাকা আগে দিলে থাকবে হলো 3500।
3500
হাতে পাবেন, প্রোডাক্ট চেক করবেন, যদি দেখেন সব ঠিকঠাক তাহলে 3500 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
দিয়ে দেবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এর সাথে আর কোনো অফার মানে আমার মনে হয় এই গ্লোটা কোলাজেন মানে সাদা পরির জুসে আর কোনো অফার নেই।
ওখানে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।